এখন আমরা এসেছি ছাগলের কাছে। তো ছাগল আমরা যেগুলো রাস্তা দিয়ে দেখি, আর সেই ছাগল
আমারে কইলা নাকি?
তোমার কেন বলতে যাবো?
তাহলে তুমি কইলা যে এখন আমরা এসেছি ছাগলের কাছে।
আরে ওয়েট করো, আমার কথাটাকে শেষ করো, সবাই তো আমার কথাটাকে শোনো।
আমি যদি কই আমি যদি কই আমি আইছি ছাগির কাছে,
না, আমরা আমি বলছি যে রাস্তা দিয়ে ছাগল ঘাস খায়, রাস্তা দিয়ে ছাগল যে সে ছাগল আমরা এখানে স্বপ্নপুরীতে এসে দেখতেছি। তাহলে যদি
মানে আমরা ছাগল ছিলাম বাইরে।
আরে আমরা ছাগল ছিলাম না রে, আমরা তো মানুষ।
হ্যাঁ, তাইলে আমরা বাইরে ঘাস খাইতাম।
আরে নয়, আমি এই ছাগলের কথা বলছি।
তা আগে কইবার তো নাকি?
তা তুমি বুঝো না কেন?
তা আমি কি এদিকে দেখছি
একটু ইমোশনাল বুঝো না?
না? এই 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 ছাগল কিভাবে হইল?
এরাই তো ছাগল।
আমি তো এটা দেখতেছি গড।
গড অর্থ কি?
গড অর্থ আল্লাহ, আর গড এটা আমি তো দেখতেছি গড।
আমি বলছি বাংলা, তুমি বলতেছো ইংলিশ।
ও সরি সরি সরি। তো আচ্ছা, ছাগলের তাহলে এত বড় শিং হইব কে? এটা তো ছাগল না, জঙ্গলি ছাগল।
হ্যাঁ, এই তো এখন করছে মনের কথা। এটা হচ্ছে জঙ্গলি ছাগল, সেজন্য এটা অনেক বড়।
এই ঘুরতে দিল, ঘুরতে দিল।
এই তুমি খালি আমার ভয় দেখাও কিসের জন্য? হ্যাঁ
আমার বালের ঠেকা পড়ে গেছে তোমারে ভয় দেখানো।
যাও, আমি এখনই দেখবো।
কি দেখবা? কি হয়েছে এমন করে কি দেখ?
কিছু হয়নি, দেখতাছি,
তাইলে এমনিতে কি দেখতেছো?
তুমিও দেখো।
হ্যাঁ দেখলাম।
এখন আমি একটা কথা ভাবতেছি কি, যে আমি জানি যে বানরের গাছে থাকে, আর এখানে দেখি যে বাঘ গাছে উঠে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় তোমার ভয়ে।
আমি কি বাঘের ছাউ উঠাইনি?
মনে হইতে পারে, হইতে পারে।
এটা কি বাঘ না অন্য কিছু?
বাঘ?
মনে হচ্ছে না।
আরে অরিজিনাল বাঘ না তো, সিমেন্ট দিয়ে বানাইছে।
ও আগে কইবে তো।
এই অরিজিনাল বাঘ হলে তোমার এখানে আস্ত রাখতো? আমি তো এতক্ষণ বিধবা হয়ে যেতাম, আমি তো এতক্ষণ বিধবা হয়ে যেতাম।
অরিজিনাল বাঘ দেখবা তুমি? না না, তুমি অরিজিনাল বাঘ দেখবা।
ও থুকু, বিধবা না, কি জানি কয়,
তুমি বিধবাই তো।
আমি বিধবা, বউ নাই,
হ্যাঁ, বউ নাই, বউ হারাই গেছে।
তাহলে আর একটা বউ পাইতাম। সরি সরি সরি, শোনো শোনো শোনো,
একটা ঘুষি দিয়ে দিবো। তোমাকে আমি অরিজিনাল বাঘ দেখাই।
দেখাও।
এই দেখো অরিজিনাল বাঘ।
ওরে বাবারে বাবারে,
হাউ মাউ মাউ,
বাঘের ভূত কি তোমার উপরে আছর করলো নাকি?
এই হাউ মাউ মাউ, যেখানে পাবা মানুষের গুস্ত খালি খাবা, আম ঘাড় মটকে কলিজা চান্দে ছিঁড়ে খালি গাম গাম করে খাবা।
রাইতে তাহলে রাত্রে দেখা মনে কে বাঘ।
ওকে, এটা হচ্ছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে বাঘ, এই বাঘটা দেখে মনে হচ্ছে যে বিশাল বড় বাঘ।
এই একটা জিনিস তুমি দেখছো, ভালো করে দেখো,
কি
এই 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 জিনিসটা কি?
তুমি একটা বাজি, তুমি একটা হলো বাজি কমেন্ট করো কেন? হুম,
বাজি না, বাজে।
বাজি ইঙ্গিত করো কেন?
কি সেটা সেটা কও, কও, বলো।
বলবো বলবো হ্যাঁ, তোমার নিচমুখী তাকাও তাহলে বুঝবা।
আমার নিসমু কি জুতা?
আর তোমার না নামের নিচে নিচমুখী তাকাও।
দেখি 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 দেখি।
এই এগুলো কি গো? এগুলোর নাম কি?
এটার নাম হলো এন্টিয়েটার।
এন্টিয়াটাল অর্থ কি?
এন্টিয়েটার অর্থ তো গুগল সার্চ করে দেখতে হইব। এন্টিয়েটার অর্থ
কি হতে পারে?
বলতে পারলাম না, I am সরি.
আচ্ছা, এই ও বাবা, এটা আবার কি?
এটা হচ্ছে প্যাঙ্গোলিনা।
হ্যাঁ, এটা রক্তচোষা কয়।
না, এটা হচ্ছে প্যাঙ্গোলিনা।
ওইটা না, এই যেটা,
আমরা ও এটা গুইসাপ।
ওইটারে গুইসাপ কয়, আর ওইটারে রক্তচোষা কয়, আর ওইটারে কি কয়?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা বাঘ উপর থেকে দেখতেছে।
ছোট বাঘ।
হুম, ছোট বাঘ, যেমন তুমি ছোট্টিঙ্গা বাঘ রাইতে যেমন।
হুম, আর এগুলো কি কুমির?
না, এটা প্যাঙ্গোলিনা, এটা হচ্ছে না কুমিরের মতো না, এটা হইলো জঙ্গলের রুই মাছ কয় আর কি, জঙ্গলের মাছ, রুই মাছ।
কুমিরের মতো দেখতে যে। এই রুমে খাই আমরা। ছি ছি ছি।
না না, এই মাছ তো খাই না। এটা আমাদের বাংলা ভাষায় কয় জঙ্গলের রুই মাছ, কিন্তু এটা অরিজিনালি প্যাঙ্গোলিনা।
ও, আর এটা?
এটা প্লাটিপাস।
আচ্ছা, এত এত সুন্দর জিনিসগুলো যে জায়গায় জায়গায় বানাইছে, কত সময় লাগছে এগুলা?
হুম হুম, কয়েক বছর লেগে গেছে।
হুম, আরো দেখাবো।